বড় বড় ডাঁটা হয়েছে, ডাঁটা দিয়ে আর কাঁঠালের বীজ দিয়ে রান্না করব আজকে। বীজগুলো দেখো একেবারে ডাসা, সুন্দর সলিড যাকে বলে। চলো আমি ঝটপট চা করি, ছেলের আবার আজকে সকালে ক্লাস, ওকে ক্লাসেও পাঠাতে হবে। আমি আমার কাজ গুছিয়ে নিই। চা করার জন্য যে দুধটা গরম দিয়েছি, দুধটা দেখি ফেটে গেছে। কাল তো অসম্ভব গরম ছিল, ফ্রিজে রেখেছিলাম, তাও কেন জানি না দুধটা ফেটে গেল। দুধ নিয়ে আসো আর ওদের জন্য পাস্তা নিয়ে আসো। ছোটো ছেলে বলেছে মা পাস্তা করবে, ওর বাপি আবার বলছে পেটটা ভালো লাগছে না, ওনার জন্য চিড়ে ভিজিয়ে দিয়েছি, দই চিড়ে দিয়ে দেবো। আর এইদিকে এই চালটা ধুয়ে ভিজিয়ে দিই।
চালটাকে সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। চাল ভিজিয়েছি কেন জানো? পিঠে করব কাঁঠাল দিয়ে, সেই জন্য। আলু, কাঁঠালের বীজ আর ডাঁটা কেটে নিয়েছি। কাঁঠালের বীজগুলো গরম জল করে এই উপরের ছালটা ফেলে দিত আমার ঠাকুমাকে দেখতাম, কে করে এত ঝামেলা। এদিকে মাছটা ভেজে নিচ্ছি, আগে মাছটা ভেজে নিই। মাছ ভাজা হয়ে গেছে, সেই তেলের মধ্যেই করলা আর পটলটা ভেজে নেব, তারপরে সবজি বসাবো। তার মানে কতগুলো কড়াই নোংরা করে কি লাভ, খালি খালি দিদিরও কষ্ট। পটল কেটে রেখেছি। আর হচ্ছে ছেলেদের জন্য ডাল, ডাল তো আমার করতেই হবে, ডাল বসিয়ে দিয়েছি। আজকে নটার মধ্যে রান্না করে উঠবো ভাবছি। ছেলেকে নিয়ে ক্লাসে যাব, ওর বাপির শরীরটা ভালো না, এবার যদি ওর বাপি না যায় আমার যেতে হবে। আমার এখনো রান্নার রও হয়নি, তার মধ্যে দিদি এসে কেন? এ তুমি কি খেতে আসছিলা বলো?
ওষুধ
আমি পিছের দিকে চেয়ে দেখি কি দিদি বলে একটা গ্যাসের ওষুধ দাও তো। রাতে কি খেয়েছো তা কে জানে, এত গ্যাস হয়েছে,
কিচ্ছু খাইনি।
সেই জন্য গ্যাস হয়েছে।
গরমে আমি তো ভাত খেয়ে রান্না করেছি।
তাই যাও, রোদ তো নাই আজকে। একে একে ভাজিগুলো সবই হয়ে গেছে, পটল ভাজা, উচ্ছে ভাজা। এবার আমি ডাঁটার সবজিটা বসিয়ে দেব। যা তেল আছে তার মধ্যে এই যে জিরে দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দেব, লবণ দিয়ে দিয়েছি, ঢেকে দিই। কিন্তু কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে রান্না করব। বেরো, আমি তো তোমাদের সবকিছু রেডি করে দিয়েছি, এবার বেরো। কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিই। ছেলে মেয়ে কিছুতে মোবাইলের নেশা ছাড়াতে পারি না, চাহে কুছ ভি হো যায়। টিফিন দুটো ব্যাগে ভর রে।
ওই দুটো টিফিন বাপিরও
একটা তোমার আছে, একটা বাপির আছে।
এইখানে এটা ভরে দিয়েছে,
ফুটন্ত জল দিয়ে দিয়েছি সব। হ্যাঁ, তোমার জন্য দিয়ে দিয়েছি।
এই যে এটা আর এটা।
ক্লাসে যাওয়ার আগে খেয়ে যেও, আর ক্লাস করে সিধা বাড়ি চলে আসবে বাপিকে নিয়ে, ঠিক আছে?
হুম,
যেহেতু বাপির শরীরটা ভালো না।
ঠিক আছে।
হুম, ছোটো ছেলে আর ওর বাপি চলে গেছে। একটু বৃষ্টি হয়েছে ঠিকই, তবে গরম লাগছে অসম্ভব। সকালবেলা যে দুধগুলো ফেটে গেছিলো সেই দুধ থেকে যে ছানা বের করেছি, দেখো কতগুলো ছানা বেরিয়েছে। এটা দিয়ে কিছু একটা করা হবে, ঠিক আছে? আর এদিকে টক ডাল করছি আজকে তেঁতুল দিয়ে। তো তেঁতুলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে কিনা পুরো তেঁতুল তেঁতুল না হয়। এটা তুলে ফেলে দেবো, যতটুকু টক হওয়ার হবে। আর এদিকে সকালে ভিজানো চালটা ভিজে গেছে, এটাকে এখন তুলে ফেলবো এটার উপরে লিট করে। এবার এই চালটা পিষছি, পাউডার বানাচ্ছি। স্নান দান করে এসে তারপরে করবো এইসব। কতগুলো গুঁড়ি বেরিয়েছে, পুরো একটা থালা। এবার দিদি ঝাড়ুটা লাগিয়ে নিই, তারপরে আমরা নাস্তা করি। নাস্তা করে তারপরে কাঁঠালটাকে ঘষতে হবে, বের করে রেখেছি। দিদি জলদি করো। দেখো আমি আর দিদি ব্রেকফাস্ট করতে বসেছি। এই কাঁঠালটা আমি পিঠের জন্য নিয়েছি। আর এই যে মুড়ি, কাঁঠাল, দই, চিরা, চিনি। দিদি মুড়ি খাবে না, এই যে মাছি পড়ে দিদি, দাঁড়াও ঢেকে রাখি। ফার্স্ট করে দিদি চলে গেল কাপড় কাচতে, আমি এগুলোকে একটু রেডি করে নিই, বীজগুলো বের করে নেবো এইভাবে সব। যে কোনো কাজে ঝামেলা তো একটু হয়ই, এটা ঠিকই। ওই যে কষ্ট না করলে কেষ্ট মেলে না যে একটা কথা আছে, সেটাও তো ঠিক। কাঁঠালটা না প্রচণ্ড মিষ্টি জানো তো। এই দেখো থালার মধ্যে ঘষে এই যে পাল্পটা বের করে নিয়েছি। এটাকে এখন গুছিয়ে ফ্রিজে রেখে দেবো, কারণ কি স্নান না করে আর কোনো কাজে হাত দিতে পারবো না, অসম্ভব গরম লাগছে গো। তারপরের কথা, রান্নাঘরে দিদির তো এখনও কাজ হয়নি, দিদি কাপড় ধুচ্ছে। আগে দিদি পরিষ্কার পরিচ্ছন্ন করে যাক, তারপরে আমি ফিরে আসছি। আমি স্নান করে এসে ভাতটা বসিয়েছি। আজ সকাল থেকে ওর বাপির শরীরটা ভালো না বলেছি যে, তো ছেলেকে ক্লাস করিয়ে নিয়ে বাড়িতে চলে এসেছে, উনি উপরে গিয়ে আরাম করছে। আর এই দেখো আমার কাঁঠাল খাওয়ানি। কি খাস তুই? মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, আমি তো মুড়ি দিয়ে দিয়ে খেয়েছি। আজকে কাঁঠালের পিঠে বানাবো, ঠিক আছে? হুম, ও কাঁঠাল খেতে ভালোবাসে আমার মতো। একটা নারকেল আনিয়েছি, চল্লিশ টাকা নিয়েছে নারকেলটার দাম। তবে এর মধ্যে কিছু আছে কি না তাও সন্দেহ, একেবারে হালকা। এবার ওর বাপি না উঠলে তো আর হবে না, উনি উঠে নারকেলটা ছাল ফেলে ভেঙে দেবে, তারপর, কারণ নারকেলটা আমি ভাঙতে পারবো না। উঠুক আরামসে, বিকেলবেলা বানাবো। সব ফ্রিজে রেখে দিয়েছি কাঁঠাল চালের গুঁড়ি সবই। সত্যি কথা এত গরম, এত গরম, মানে সকালে বৃষ্টিটা হওয়াতে যা গরম পড়েছে। আর এইদিকে দেখো, কালকে দিয়েছিল আমাকে এটা বোন, কচু পাতা, কচু পাতা দিয়ে বেসন দিয়ে, মানে এই খাবারটা দিল্লিতে খুব ভালো, মানে ফেমাস, নন বাঙালিরা খুব ভালো খায়। এটাকে পিস পিস করে কেটে তেলে ফ্রাই করতে হবে, কিন্তু আমি এখন আর কিছুই করব না, সত্যি কথা বলছি। যা রান্না করেছি তাই দিয়েই খাবে, কিচ্ছু করবো না। আর ভাতটা হলে খাবার খাবো, খেয়ে গিয়ে আরাম করবো। বিকেলবেলা পিঠে পায়েস যা করার বিকেলে করব।
করেছি।
চালু করেছো?
হুম।
কাঁঠাল নারকেল, এই যে এইটুক বেরিয়েছে নারকেলটা, মানে কিসের মতো বলবো আর, আমের আমের বরাবর হবে নারকেলটা, এত ছোট বেরিয়েছে, চল্লিশ টাকা। আধা দেবো, মানে আধা দিয়েছি। এতে চিনি মনে হয় লাগবে না, কারণ কি কাঁঠালটা প্রচন্ড মিষ্টি, খুব সম্ভব লাগবে না, দেখা যাক। হুম লাগবে জিনিসটা তো একটু মিষ্টি না হলে হবে না, অল্প একটু চিনি দিয়েই দিই, যতই মিষ্টি হোক, তাই না? সামান্য একটু চিনি দিয়ে দিই। তেল দিয়ে দিয়েছি, তেল প্রায় গরম হয়ে গেছে। এবার বানানো শুরু করি পিঠেটা। দুটোর সময় পুরো পাড়া ভর্তি লোক শুয়ে আছে, আর আমি পিঠে তৈরি করছি। কপাল গুনে
কত দেখবো এক বাড়িতে?
কত দেবো মানে যতটা ধরবে ততটা দেবো,
পুরো কড়াই ভরে গেছে তো।
ভরতে দাও, গরমের মধ্যে যত তাড়াতাড়ি হবে ততই ভালো। আর দেওয়া যাবে না, তাই না?
হুম, না দেখা যাবে যে কোন জায়গায় আছে।
না। এই দেখো পিঠা, খাও তো বাবা, খেয়ে বলো তো কেমন হয়েছে।
গরম দাঁড়া।
গরম, খুব গরম, খেয়ে বলো তো কেমন হয়েছে। তো বাপি ঘুমিয়ে পড়েছে, পিঠের আবার ভাগ আছে, কমসে কম দশ ভাগ হবে।
এখন বাজে সাড়ে তিনটে, একদম রাইট সাড়ে তিনটা ঘড়িতে বাজে এখন। খেয়ে উঠে আর একটুও দেরি করিনি, ওর বাপি গিয়ে শুয়ে পড়েছে আর আমি আমার কাজে লেগে পড়েছি। আমার পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। পিঠে করতে করতে চারটে বেজে গেছে। কথার মানে কাঁঠালের কোয়া খাইলাম, বীজ খাইলাম, লাস্টে খাইলাম পিঠা। তো বন্ধুরা, কাঁঠালের পিঠেটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। চারটা বেজে গেছে মানে আমার চা করারও টাইম হয়ে গেছে। তোমাদের দাদাভাই যদি ক্লিনিকে যায় তো চা করবো, আর যদি না যায় তো একটু সময় রেস্ট করবো। তো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।